নমস্কার, আমি gairika, Kolkata Canvas Vlogs-এর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন কিন্তু বাড়িতে নেই, বোঝাই যাচ্ছে একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এটাই আমি চন্দননগরে আসার পর একবার এসেছিলাম, খাবার এতটাই ভালো, এতটাই টেস্টি, তাই জন্য আমি চলে এসেছি আজকে আবার। রেস্টুরেন্টের নাম হচ্ছে ভূতের রাজা দিল বর। ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, 1 2 3।
তো gairika, কি অর্ডার দিয়েছো?
আমি দিলাম ড্রিঙ্কসের মধ্যে গন্ধরাজ দইয়ের ঘোল 160 টাকা, আর সেই সঙ্গে দিলাম মেছো ভূতের পঞ্চপ্রীতি থালি।
হুম হুম কি কি আছে থালিতে সেটা দেখবো আমরা থালিটা আসার পর, তাই তো?
সেটা দেখতে হবে, শুধু এইটাই বলতে পারি যে মাছের ওপরে টোটালটাই, নো মাংস
ওকে ফাইন। তো ওয়েট করি, দেখি কতক্ষণে খাবারটা ডেলিভারি হয়।
একদম। হ্যাঁ, খাবার আস্তে আস্তে আমি বরং একটা কমেন্ট পড়ে নিই, মানে লাস্ট ভিডিও যেটা গেছে, মানে কেন আমরা চ্যানেল বন্ধ করেছি, ওই ভিডিওটায় প্রচুর মানুষ প্রচুর কমেন্ট করেছো। দিগন্তিকাদি থেকে শুরু করে অনেকে, সুস্মিতাদি, প্রচুর প্রচুর নাম বলতে হয়, সকলকে অনেক ধন্যবাদ। এবং প্রত্যেকেই মোটামুটি চলে এসেছো। এশাদিকে আমি এখনও খুঁজছি, পাইনি। তো একটা কমেন্ট আমি আজকে পড়ি, তোমাদের শোনাই। যেহেতু একটাই চ্যানেল সেহেতু কমেন্টগুলো পড়তেও পারবো, রিপ্লাই তো দিতেই পারবো। তো মৌসুমি দি লিখেছো, মৌসুমি মিদে বোধহয় টাইটেল। তো মৌসুমি দি লিখেছো, আজকের ভ্লগে আমার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছি। তোমাদের অন্য চ্যানেলে অন্যান্য সব ভিডিও আসছে, আর আমি রোজ পাগলের মতো তোমাদের খুঁজে যাচ্ছি। যেদিন তোমাদের আমি খুঁজে পেলাম সেদিনের আনন্দটা আমি লিখে বোঝাতে পারবো না। তোমাদের কাছে আমার একটা ছোট্ট আবদার আছে, সেটা হলো দাদার গল্প। কারণ আমার ফেসবুক আইডি নেই, ঠিক এই কারণেই আমাদের চ্যানেল করা, না হলে আমরা ইউটিউবে হয়তো আর আসতাম না। চিন্তার কোনো কারণ নেই, কারণ Kolkata Canvas Vlogs এখন তোমাদের নয়, আমাদের চ্যানেল, এবং সেটা খুব শীঘ্রই আবার মিলিয়নে পৌঁছে যাবে।
সব কিছুর শেষে একটা জিনিসের জন্য একটু মন খারাপ হচ্ছে জানো দিদি, সেটা হলো পুরনো কোনো ভিডিও আবার দেখতে ইচ্ছে করলে সেটা আর দেখতে পাবো না। যাই হোক, আবার তোমাদেরকে দেখতে পাচ্ছি, এর থেকে আর বড় পাওনা কিছু নেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার দুটো কথার জন্য এটা আমি পড়লাম। একটা হচ্ছে যে এই যে ফেসবুক আইডি নেই, তার জন্যই আমরা যে করেছি আবার ইউটিউব চ্যানেল, সেটা শুধুমাত্র মৌসুমিদি নয়, মৌসুমিদির মতো আরও অনেকে রয়েছে, তারা জানাচ্ছিলে বলেই আমাদের করতে হয়েছে। আরেকটা কথা আমার খুব ভালো লাগলো, সেটা হলো এটা তোমাদের নয়, আমাদের চ্যানেল, যেটা আমাদের Mousumi city lights with Mou, ও এই কমেন্টটা করেছে এবং অনেকে তোমরা ওকে রিপ্লাই করেছো, খুব ভালো লাগলো। এটা আমি সবসময় চেয়ে এসেছি, আর সত্যি এটা আমার আর chandan এর নয়, এটা তোমাদের সকলের। তোমরা সকলেই কলকাতা ক্যানভাসকে মিলিয়নে নিয়ে গিয়েছিলে, আজকেও হয়তো তোমরা সকলেই একটা না একটা সময় মিলিয়নে নিয়ে যেতে পারো বা নাও যেতে পারো, সেটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে ভালোবাসা, যেটা আমাদের কাছে বিরাট সম্পদ। আর পুরনো ভিডিও বলছো যেগুলো, সেগুলো নয় নাই দেখলাম, সেগুলো দেখে তো খুব একটা ব্যাপার নেই। যেগুলো তোমরা দেখতে চাইছো সেগুলো এই চ্যানেলেও পাবে আশা করি, সেই ধরনের আনন্দ ফুর্তি এই চ্যানেলেও থাকবে, বাদ বাকিগুলো বাদ। এসে গেছে আমার গন্ধরাজ ঘোল। এই ঘোলটা আমার দারুণ লাগে। আচ্ছা, থালি আমার এসে গেছে, তো এখানে একটা সিস্টেম আছে, কিন্তু কি সিস্টেম সেটা দেখি, কি বলতে হবে?
বলুন, হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি বলে একে অপরের সাথে একটা হাই ফাই তালি দেবেন।
হাতে হাতে, আচ্ছা, হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি।
বলুন, হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের থালি। Thank you. যেমন গুপি বাঘা তালি দিয়ে খাবার খেত, তার কনসেপ্ট অনুযায়ী তো আমাদের রেস্টুরেন্ট, তো আমাদের এখানে ওই তালি দিয়েই আপনাকে খাবারটা নিতে হয় আর কি।
একদম। আচ্ছা আচ্ছা,
আর এটাও একটা খুশি আর কি, সবার মধ্যে এন্টারটেনমেন্ট হয়ে যায় খাবার আসার আগে, তার জন্য ওটা।
হ্যাঁ, একটা মজা, একটা মজা, একদম একদম ঠিক ঠিক, খুব ভালো লাগলো ব্যাপারটা।
Thank you.
এটা আগের দিন, আগের বারও আমি দেখেছি, বেশ মজা।
আচ্ছা, প্রথমে আমি একটু বলে দিই, মোলা মাছের ঝাল আছে, হ্যাঁ,
মোরলা মাছের ঝাল, কালারটা দেখো ফাটাফাটি। ও ভেটকি পাতুরি,
ভেটকি পাতুরি, ভেটকি মাছের পাবদা সর্ষে,
আচ্ছা
কাতলা মাছের কালিয়া, চিংড়ি দিয়ে জিরা দিয়ে ঝোল, তার সাথে আমের চাটনি, আর হচ্ছে পাঁপড়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এ হচ্ছে মেচোভূতের পঞ্চমী থালি কমপ্লিট।
আচ্ছা, বাড়িতে এরকম হাততালি দিয়ে আমরা করতে পাবো?
5টা মাছ।
বাড়িতে তাহলে রোজ হাততালি দিতাম, তাই না? খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, একদম গোল করে মাছ নিয়ে বসেছি। আমি তো বলেইছিলাম আজকে কোনো মাংস নয়, শুধু মাছ। তো আমি ফার্স্ট যেরম সাজানো আছে ঠিক সেরম ভাবেই যাব, ঠিক আছে? যেহেতু চিংড়ি মাছটা লাস্টেই দিয়েছে, আমার চাপ নেই। তো প্রথমে আমি মোরলা মাছটাই একটু নিই।
বেশ গরম গরম, প্রথমেই বলি যেটা দেখতে পাচ্ছি বেশ গরম। এখানে দেখো টোটাল ব্যাপারটা কাঁসার থালায় দিয়েছে, এমনকি ওয়েস্টেজ ফেলার যে বাটিটা সেটাও কাঁসার, চামচ কাঁসার, ফর্ক যেটা দিয়েছে সেটাও কাঁসার, সম্ভবত এটা দেখা যায় না। আর সঙ্গে বাটি, গ্লাস সব কিছু কাঁসার। আর উপরে একটা কলা পাতা গোল করে কেটে দেওয়া, ভীষণ ভাল লাগছে ব্যাপারটা। এই যে কলা পাতার মধ্যে না গরম কিছু খাবার পড়লে যে গন্ধটা না, সেটা অর্ধেক খাবারের ইচ্ছে বাড়িয়ে দেয়। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, চলো খাবারটা স্টার্ট করি। জয় মা। বেশ ভালো। তবে কি বলতো, আমরা বাঙাল তো, আর একটু ঝাল চাইছিলাম, কিন্তু এই ঝালটা সবার জন্য ঠিক আছে, তার জন্য লঙ্কা দেওয়া আছে, লঙ্কা খাও, কোনো অসুবিধা নেই। দেখো মৌরলা মাছগুলো কিন্তু খুব ছোট নয়, এই সাইজের মৌরলা মাছ বেশ ভালো। এবং অনেক মাছ রয়েছে, অনেক পরিমাণ রয়েছে, কোয়ান্টিটি একজনের জন্য এখানে অনেক। এটা কিন্তু আমার একার জন্যই নেওয়া। এবার আমি খাবো ভেটকি মাছের পাতুরি। ও সাইজটা দেখো, আমি নিয়ে নিচ্ছি একটু। মাছটা এতটাই ভালো তো মোটামুটি মিশে গেছে। আমি একটু মাছ নিই, হ্যাঁ, নাহলে তো তোমাদের বলতে পারবো না মাছের কোয়ালিটিটা। মাছের কোয়ালিটিটা বরং আগে বলি, হ্যাঁ, ভেটকি মাছের। দারুণ ভালো। গ্রেভিটা অসাধারণ, একটা ঝাঁজ আছে যেটা থাকা উচিত সর্ষে, এবং ঝালটা এটার জন্য ঠিক আছে। এবার খাবো আমি পাবদাটা। পাবদার মাথার দিকটা বরং আমি নিই, ঠিক আছে? আমি একটু কাটা চিবোতে ভালোবাসি তো। দেখো পিসটা কিন্তু বেশ বড়, এটার মাথাটা, বাদ বাকি এতটা পিস। পাবদা মাছ যদি কোয়ালিটি ভালো না হয় না, তাহলে কিন্তু খেয়ে মজা নেই। সেজন্য আগে অবশ্যই কোয়ালিটিটা আমাকে দেখতে হবে। দারুণ, সত্যি ভালো। ইনফ্যাক্ট আমি সত্যি কথা বলছি, আগে আমি খেয়েছি তার থেকে অনেক বেটার এবারে।
মাছের সাইজটাও কিন্তু বেশ বড়। রেস্টুরেন্টে যদি ফ্রেশ মাছ না হয় না, খাওয়া খুব মুশকিল, কিন্তু মাছগুলো খুব ফ্রেশ। এবার খাচ্ছি কাতলা কালিয়া। ও সাইজ দেখো, মাছের সাইজ দেখো, ও দারুণ। এর মধ্যেই যা ঝোল আছে আমার খাওয়া হয়ে যাবে। কাটা পড়েছে, কারণ chandan মাছ খায় না। বাহ, বাসমতি রাইস দিয়ে যা ফাটাফাটি লাগছে না গো। খুব ঘরোয়া রান্না জানো তো, খুব একটা কিন্তু স্পাইসি নয়, ঝাল মশলা তেল মশলা সেরকম খুব একটা নেই, এইটুকু তো থাকবেই। এ ধরনের রান্না আমরা বাড়িতে করলেও একটু হয়, সেরকমটাই রয়েছে। এবার আমার সবথেকে প্রিয় খাবার চিংড়ি। আমি ভেঙে মাথাটা নিলাম, গ্রেভিটা একটু নিয়ে নিচ্ছি। একদম প্লেন ঝোল, জিরে দিয়ে, বেশ ভালো। এবার আমের চাটনি শেষ পাতে। পুরো আমার মতো মিষ্টি। এবার একটু পাঁপড় দিয়ে মিশিয়ে খাই। পাঁপড়টা বেশ ভালো কোয়ালিটি। তো আমার খাওয়া কমপ্লিট, বাকিটা পার্সেল হবে, বাড়ি যাবে। হাত ধুয়ে এসে বাকিটা বলছি। ভীষণ ভালো খেলাম সত্যি, মনটা একদম ভরে গেল। তোমরা অবশ্যই আসতে পারো। যতক্ষণ আমি খাইনি ততক্ষণ আমি তোমাদের বলতে পারছিলাম না, কিন্তু এখন আমি খাওয়ার পরে বলতে পারি যে অবশ্যই তোমরা আসতে পারো। এখানে তোমরা ওকেশনালি আসতে পারো বা অকেশনগুলো করতে পারো, এখানে ওরা সেগুলোও করে। আর চন্দননগরের কোর্ট মোড়ে হচ্ছে এই ভূতের রাজা দিল বর। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য বলছি, অনেক সময় কলকাতা থেকেও তো ঘুরতে আসে অনেকে, চন্দননগরে কোথায় খাবো এইটা যদি ইনফরমেশনটা থাকে তাদের জন্য সেটা সুবিধে হয়, তাই বলে দিলাম। চন্দননগর কোর্ট মোড়, এখানে ভূতের রাজা দিল বর, পাশেই বাবুর্চি আছে। অবশ্যই এখানে এসে খেতে পারো, ভীষণ ভালো খাবার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মন প্রাণ ভরে গেল পুরো বাঙালি খাবার খেয়ে। পরবর্তী ভ্লগ নিয়ে আবারও আসছি, মজাদার ভ্লগ আশা করি দিতে পারবো তোমাদের। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas vlogs. নমস্কার।